নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 2 মার্চ থেকে 26 মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 2 মার্চ থেকে 26 মার্চ পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক মেষ রাশির জন্য 2 মার্চ থেকে 26 মার্চ একটি বিশেষ সময় হতে চলেছে। এই সময়কালে আপনি এমন কিছু আশ্চর্যজনক ঘটনা দেখতে পারেন যা আপনার জীবনকে একেবারে নতুনভাবে পাল্টে দিতে পারে। বিশেষত ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার প্রতি রয়েছে এবং সেই আশীর্বাদ আপনার জীবনকে এক নতুন দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি এমন কিছু সুযোগ পাবেন যা আগে কখনো পাওয়ার আশা করেননি। হারানো সুযোগগুলো আবার ফিরে আসবে এবং আপনি সেই সুযোগগুলি গ্রহণ করার মাধ্যমে জীবনে নতুন উজ্জ্বলতা ও সফলতা অর্জন করতে পারবেন। এই সময়কালে আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ কিছু গ্রহগতির পরিবর্তন ঘটবে, যার মাধ্যমে আপনার ভাগ্য এক নতুন মোড় নিবে। গ্রহের শক্তির প্রভাব আপনাকে শক্তি ও সাহস দেবে, যাতে আপনি নিজের জীবনের পথে এগিয়ে যেতে পারেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নতুনভাবে জীবনকে দেখতে শিখবেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনি আগের যে কোনো হতাশা ও বাধা অতিক্রম করতে সক্ষম হবেন এবং নতুন দিগন্তে পদার্পণ করবেন। এছাড়া এই সময়কালে আপনার জীবনে এমন কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটবে যা আপনার জন্য প্রভূত আশীর্বাদ নিয়ে আসবে। হারানো সুযোগগুলি ফিরে পাওয়ার মাধ্যমে আপনি সেই সব স্বপ্ন পূরণ করতে পারবেন যা আপনি বহুদিন ধরেই দেখছিলেন। এই সময় আপনার জীবনের কর্মক্ষেত্র, ব্যক্তিগত জীবন ও সামাজিক সম্পর্কের দিকেও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। নতুন সুযোগগুলি আপনার সামনে এক নতুন ভবিষ্যতের দরজা খুলে দেবে। গ্রহগতির শক্তির প্রভাবে আপনার কর্মজীবনেও উন্নতি হতে পারে। অনেক দিন ধরেই যে পদক্ষেপগুলো নিতে চাইছিলেন, আপনি এখন সেগুলি নিতে সক্ষম হবেন। অর্থনৈতিক দিক থেকেও কিছু বিশেষ সম্ভাবনা তৈরি হতে পারে, যার ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হতে পারে। এই সময় আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে পারে, যা আপনার জন্য অনেক সুখ এবং শান্তির পথ তৈরি করবে। তবে এই নতুন সুযোগগুলো গ্রহণ করতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে আত্মবিশ্বাস ও সাহস রাখুন, কারণ এই সময়কাল আপনার জন্য এক নতুন যাত্রার সূচনা হতে চলেছে।
এই সময়কালে মেষ রাশির জাতকরা একটি গভীর পরিবর্তন অনুভব করবেন, যা তাদের জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে। 2 মার্চ থেকে 26 মার্চের মধ্যে বিশেষ করে বৃহস্পতির শক্তির প্রভাব মেষ রাশির জাতকদের জন্য অনেক ভালো কিছু আনবে। বৃহস্পতি, যাকে ভাগ্যের গ্রহ বলা হয়, যখন আপনার রাশির সাথে সুসম্বদ্ধ থাকে, তখন জীবনে সুযোগের পসরা সাজাতে থাকে। তবে এই পরিবর্তনটি আসবে কিছু চ্যালেঞ্জ এবং কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে, কিন্তু মনে রাখবেন যে এটি শুধুমাত্র আপনার উন্নতির জন্য। ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং তার উপস্থিতি এই সময়কালে আরও স্পষ্ট হবে। আপনি হয়তো আগে কোন কিছু হারিয়েছিলেন বা কিছু সুযোগ হারিয়েছিলেন যা মনে হতো আর ফিরে আসবে না। তবে এই সময় আপনার জীবনে সেই হারানো সুযোগ ফিরে আসবে। আপনার কষ্ট, পরিশ্রম এবং ধৈর্যের ফল আপনি এবার পাবেন। আপনি যারা দিন রাত এক করে কাজ করেছেন, তাদের জন্য এই সময় সবচেয়ে সুন্দর মুহূর্ত হতে চলেছে। আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং নিজের লক্ষ্যে অবিচল থাকেন, তবে আপনার জন্য এই সময়টি হবে সফলতার। এ সময়কালে মেষ রাশির জাতকরা বিশেষত অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন দেখতে পারেন। পুরনো আর্থিক সমস্যা দূর হতে পারে এবং আপনার আয় ব্যয়ের মধ্যে একটি স্বাভাবিক সমন্বয় আসবে। এছাড়া যেসব মানুষ আপনাকে আগে ভুল বুঝেছিলেন বা আপনার প্রতিকূলতায় ছিলেন, তারা হয়তো এখন আপনার সফলতার দিকে তাকিয়ে আপনার সঙ্গী হয়ে উঠবেন। তবে সব সময় মনে রাখবেন, এই সময়ের মধ্যে কিছু একগুঁয়েমি বা অস্থিরতা হতে পারে। এসব পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে গেলে আপনাকে তাড়াহুড়া না করে নিজের স্থির মনোভাব বজায় রেখে এগিয়ে যেতে হবে। আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। পরিবার, বন্ধু বা আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। যদি আগে কোন ভুল বোঝাবুঝি ছিল, তবে এই সময় সেটি দূর হবে এবং সম্পর্কগুলো নতুন করে আরও সুদৃঢ় হবে। আপনি যদি এককভাবে জীবনে চলতে অভ্যস্ত থাকেন, তবে এই সময় আপনার জন্য কিছু নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এটি আপনার ব্যক্তিগত জীবনে আনন্দ এবং শান্তির সূচনা হতে পারে। এছাড়া কর্মক্ষেত্রে মেষ রাশির জাতকদের জন্য বড় ধরনের পরিবর্তন হতে পারে। আপনি হয়তো একটি নতুন কাজের সুযোগ পাবেন, অথবা বর্তমানে যে কাজ করছেন সেখানে কিছু বিশেষ সম্মান বা সুযোগ পেতে পারেন। যাদের জন্য আপনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন, তাদের কাছে আপনি মূল্যায়িত হতে পারেন। এই সময় আপনার পুরস্কৃত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে মনে রাখবেন, আপনার কঠোর পরিশ্রম এবং সততা কখনো বৃথা যাবে না। আপনি যদি একাগ্রতার সাথে কাজ করেন, তাহলে নিশ্চিতভাবে সফলতা আপনার দিকে আসবে। মেষ রাশির জাতকরা যদি কোনো ব্যবসায় বা নতুন উদ্যোগে বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এই সময়টি অত্যন্ত উপযুক্ত।
তবে যে কোনো বিনিয়োগের আগে ভালোভাবে পরিকল্পনা করে কাজ করুন এবং ঝুঁকি নেয়ার সময় সতর্ক থাকুন। যদিও আপনার ভাগ্য এই সময় আপনাকে সহায়তা করবে, তারপরও নির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কোনো সিদ্ধান্ত নেবেন না। পরামর্শ নিন এবং কাজের ক্ষেত্রে বিশ্লেষণ করে পদক্ষেপ নিন। এ সময় মেষ রাশির জন্য শুভ ফল পাবেন যদি তারা নিজেদের উন্নতির জন্য সঠিক দিকনির্দেশনা গ্রহণ করেন। জীবনে যদি কোনো বাধা বা জটিলতা আসেও, তবে ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও গ্রহগতির সুসম্বন্ধে আপনি সেগুলিকে সহজেই কাটিয়ে উঠবেন। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য এতটাই উজ্জ্বল হয়ে উঠবে যে আপনি নিজের শক্তির প্রতি অবাক হবেন। আপনি অনেক কিছু নতুন করে অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার আত্মবিশ্বাসও দৃঢ় হয়ে উঠবে। জীবনের দিক থেকে আপনি জানবেন যে সবকিছুর পিছনে সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্তেরই ভূমিকা সবচেয়ে বেশি। এই সময়কালটি শুধুমাত্র বাহ্যিক দিক থেকে পরিবর্তন আনবে না, বরং মনের মধ্যে একটি নতুন প্রেরণা এবং উদ্যম তৈরি হবে। আপনি নিজের ইচ্ছা ও লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি জানবেন যে নিজের অদম্য শক্তি এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে কোনো পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। এই সময়কালটির মধ্যে আপনি এক ধরনের আত্মবিশ্বাস অনুভব করবেন, যা আপনাকে আগামী দিনগুলোতে আরও উন্নতির পথে পরিচালিত করবে। মেষ রাশির জাতকরা এই সময় মনের মধ্যে যে চ্যালেঞ্জগুলির মোকাবিলা করেছিলেন, তার প্রায় সবটি ধীরে ধীরে সমাধান হতে থাকবে। আপনার মনের অস্থিরতা বা উদ্বেগ দূর হবে এবং আপনি দেখতে পাবেন যে আপনি যা চাইছিলেন তা সবকিছু ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। জীবনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনই উপযুক্ত সময় এবং আপনি এসব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আত্মবিশ্বাসী এবং দৃঢ় থাকতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্র 2 মার্চ থেকে 26 মার্চের মধ্যে মেষ রাশির জাতকদের জন্য আর্থিক ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। আপনার পুরনো আর্থিক সমস্যা হয়তো এখন সমাধান হতে শুরু করবে এবং আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন। এই সময়কার পরিবর্তন আপনাকে উপকৃত করবে, তবে মনে রাখবেন, অর্থনৈতিক সিদ্ধান্ত নেয়ার আগে আপনার অভিজ্ঞতা এবং পরামর্শ গ্রহণ করা খুবই জরুরি। নতুন ইনভেস্টমেন্ট বা নতুন কোনো উদ্যোগ নেয়ার আগে সঠিক পরিকল্পনা করুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই সময়কালে আপনার আয় বা সম্পদের উপর কিছু পরিবর্তন আসতে পারে যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি এক বড় আর্থিক লাভের দিকে এগিয়ে যেতে পারবেন। তবে খেয়াল রাখবেন যে আপনার আর্থিক পরিস্থিতি যখন বাড়বে, তখন তা সঠিকভাবে পরিচালনা করাও একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তাই আপনার খরচ এবং ইনভেস্টমেন্টের বিষয়টি নিয়মিত পর্যবেক্ষণ করুন।
আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা ধরে রাখুন এবং নিজেকে অস্থিরতার মধ্যে না ফেলুন। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। আপনার ব্যক্তিগত জীবনেও বিশেষ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত মেষ রাশির জাতকরা যদি এককভাবে জীবনযাপন করে থাকেন, তবে এই সময় তাদের জন্য নতুন সম্পর্কের সুযোগ আসবে। কেউ কেউ হয়তো ইতিমধ্যেই সম্পর্কের মধ্য দিয়ে নতুন কিছু আবিষ্কার করবেন। এই সম্পর্কগুলি কিছু নতুন অনুভূতি, ভালোবাসা এবং মনোযোগ নিয়ে আসবে, যা আপনাকে জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ উন্নতি হতে পারে। দীর্ঘদিন ধরে চলা কোনো অমিল বা ভুল বোঝাবুঝি এখন সরিয়ে দিয়ে আপনি পরিবারের প্রতি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন। আপনার ঘনিষ্ঠ বন্ধুরা বা প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তারা আপনাকে সমর্থন করবে এবং আপনার জীবনে আরও ভালো কিছু ঘটাতে সহায়তা করবে। যারা আগে আপনার বিরোধী ছিলেন, তাদের কাছ থেকেও ভালো সংবাদ পেতে পারেন। আপনি হয়তো এমন পরিস্থিতি দেখতে পাবেন যেখানে আপনার পূর্বের শত্রুরা বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখাতে শুরু করবে। তবে অতীতের কিছু ভুলগুলো ভুলে গিয়ে এই নতুন সম্পর্কগুলিকে সতর্কভাবে গ্রহণ করুন। কর্মজীবন ও চাকরি। কর্মজীবনে মেষ রাশির জাতকরা বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। একদিকে আপনি হয়তো নতুন পদোন্নতি বা সম্মান পেতে পারেন, অন্যদিকে পুরনো কাজের ক্ষেত্রে কিছু নতুন দায়িত্ব অথবা শক্তিশালী প্রভাবও আসতে পারে। এই সময় আপনাকে যে কোনো কাজের প্রতি আরও মনোযোগী হতে হবে, কারণ এর মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ারের সঠিক পথে পদক্ষেপ রাখতে পারবেন। আপনার পরিশ্রম ও দক্ষতার জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি ব্যবসা করেন, তবে ব্যবসার আয় বাড়তে পারে এবং কিছু নতুন সহযোগিতার সুযোগ আসতে পারে। তবে আপনার কাজের জায়গায় কিছু নতুন চ্যালেঞ্জও আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলোর মাধ্যমে আপনি আরও শক্তিশালী এবং দক্ষ হয়ে উঠবেন। এই সময়টি আপনাকে পরবর্তী পর্যায়ে পৌঁছানোর জন্য প্রস্তুতি নেয়ার উপযুক্ত সময়। আপনার কর্মক্ষমতা ও মনোযোগী দৃষ্টিভঙ্গি আপনাকে লক্ষ্য অর্জনে সহায়তা করবে। তবে সতর্ক থাকুন, আপনার কাজের ক্ষেত্রে কোনো কিছু চেপে না রাখুন এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটি শান্ত মনোভাব বজায় রাখুন। শরীর এবং স্বাস্থ্য। 2 মার্চ থেকে 26 মার্চের মধ্যে আপনি নিজের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য কিছু নতুন উদ্যোগ নিতে পারেন। আপনি হয়তো একটি নতুন স্বাস্থ্যবিধি বা শারীরিক অনুশীলন শুরু করতে পারেন, যা আপনার শরীরকে আরও সুস্থ ও শক্তিশালী করে তুলবে। এই সময় আপনার শারীরিক সক্ষমতা এবং মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এক্ষেত্রে যে কোনো ধরনের চাপ বা উদ্বেগ থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। এছাড়া আপনি যদি শারীরিকভাবে কিছু অসুস্থতা অনুভব করেন, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।
কারণ এই সময় আপনার শরীর এবং মন একটি নতুন পর্যায়ে পৌঁছানোর জন্য প্রস্তুত এবং আপনাকে সঠিক দিক নির্দেশনা গ্রহণ করতে হবে। নতুন উদ্যোগ ও সুযোগ। এই সময়কার বিশেষ পরিবর্তনগুলো আপনাকে কিছু নতুন উদ্যোগের দিকে ধাবিত করতে পারে। আপনি কিছু নতুন শিক্ষা বা দক্ষতা অর্জন করতে পারেন যা ভবিষ্যতে আপনার জীবনকে আরও সাফল্যমণ্ডিত করবে। যদি আপনার কাছে নতুন কোনো ব্যবসায়িক ধারণা থাকে, তবে তা বাস্তবায়ন করার জন্য এই সময়টি বেশ ভালো। ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং গ্রহগতির সঠিক প্রভাবের ফলে আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। মেষ রাশির জাতকরা এই সময় নিজের প্রতিভা এবং দক্ষতার ওপর ভিত্তি করে নতুন সুযোগের দিকে এগিয়ে যাবেন। এটি আপনার আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধির সময় এবং আপনাকে আপনার জীবনের লক্ষ্যগুলো স্পষ্টভাবে চিন্তা করতে সহায়তা করবে। এই সময় আপনার জীবনের উজ্জ্বলতা নতুন রূপে প্রতিফলিত হবে এবং আপনি যা কিছু করেন তাতে সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে।